হাই ফ্রেন্ড, শুভ দুপুর। আমি আজকে আবার এলাম তোমাদের কাছে। আজকে থালিতে হলো নিরামিষ। তা নিরামিষে কী কী করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। সাদা ভাত, কচু বাটা, লাউর খোসা বাটার পকোড়া, মুগ ডাল করেছি জিরে ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে, শাপলার ঘন্ট, চাটনি, আনারসের চাটনি, দু রকমের মিষ্টি আর ঠান্ডা জল এক গ্লাস। এই হলো আমার আজকে দুপুরের থালিতে। তাহলে চলো খাওয়া স্টার্ট করি। আমাদের বাড়ির লোকটাকে আমি আগে খাইয়ে দিই, কেন তার বয়স হয়েছে তো, ওই জন্য দেরি করে খেলে যদি হজম না হয় আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিই, আমি লাস্টে খাই, নাহলে আমরা আগে একসঙ্গেই খেতাম।
টাটা বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।